माननीय प्रधानमंत्री मोदी जी का शुक्रगुजार रहे हैं।
লোকসভা নির্বাচনের বহু আগে থেকেই মোদির bjp ও এনডিএ জোট ৪০০ আসনে জয়ের কথা বলেছিল। এমনকি বুথ ফেরত জরিপেও অতি আত্মবিশ্বাসী হয়ে মন্তব্য করেছিল রাহুল গান্ধীর কংগ্রেস ও তার ইন্ডিয়া জোটের ভরাডুবি হবে, bjp নির্দ্বিধায় সব আসনে জয় পাবে।
पूर्ण विश्वास जताया।
তবে মোদির সে আশায় গুড়ে বালি। কংগ্রেসের ভরাডুবি তো হয়নি, উল্টো গত ৩ নির্বাচনের চেয়ে সবচেয়ে বেশি আসন পেয়েছে।
हम भारतीय।
শেষ দফা নির্বাচনী প্রচারণার পর তামিলনাড়ুর কন্যাকুমারীর ধ্যান মণ্ডপে গিয়েছিলেন মোদি। সেখানে টানা ৪৫ ঘন্টার ধ্যানে বসেন। তবে তার সেই ধ্যানও তামিলনাড়ুতে রক্ষা করতে পারল না bjp কে। দক্ষিণাঞ্চলীয় রাজ্যটিতে bjp র ফলাফল রইল শূন্যই। এনডিএ জোট মাত্র একটি আসন পেয়েছে। ভোটের ফলাফল থেকে স্পষ্ট তামিল আবেগ উস্কে দিয়েও লাভ হয়নি মোদি অমিত শাহদের। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তামিলনাড়ুতে এবারও একতরফা লড়াই হয়েছে। রাজ্যের শাসক দল ডিএমকে দাপট দেখিয়েছে ফলাফলে। তাদের ঝুলিতে গেছে ২২টি আসন, কংগ্রেস পেয়েছে ৯টি আসন। ২০১৯ সালের মতো দুটি করে আসন পেয়েছে সিপিএম এবং সিপিআই। বিরোধী জোট ইন্ডিয়ার অন্য দুই শরিক দল একটি করে আসন পেয়েছে। রোড শো থেকে জনসভা কোনো কিছুই বাদ দেননি মোদি। তামিলনাড়ুর bjp নেতৃত্বও উঠে পড়ে নেমেছিল নির্বাচনী প্রচারে। একই সঙ্গে মোদি চেষ্টা করে গেছেন প্রতিটি সভাতেই তামিল আবেগ উস্কে দিতে। মূলত ১৯৭৪ সালে কচ্চতিবু দ্বীপটি বন্ধুরাষ্ট্র শ্রীলঙ্কাকে দেন জওহরলাল নেহরু। এরপর থেকে ভারত ও শ্রীলঙ্কার জেলেরা দ্বীপটি ঘিরে নিজেদের জীবিকা নির্বাহ করছে। তবে সে চুক্তি প্রত্যাহার করে কচ্চতিবু দ্বীপ আবারও ভারতকে ফিরিয়ে দেওয়ার দাবিতে উত্তাল হয়ে ওঠে গোটা তামিলনাড়ু। সেটিকেই ফিরিয়ে আনার কথা বলে তামিলের সাধারণ মানুষের আবেগ উস্কে দেওয়ার চেষ্টা করেন মোদি। তবে তাতেও কোনো কাজে আসেনি বলে জানান বিশ্লেষকরা। নাদিম মারজান, সময় সংবাদ।